আসসালামু আলাইকুম। কনিকের দ্বিতীয় ভিডিওতে আমরা নির্ণয় করব হচ্ছে কি ফোকাস বা এ এর মান নির্ণয়, অর্থাৎ পরাবৃত্তের ফোকাস অথবা কি এ এর মান নির্ণয়। নর্মালি এই এ এর মান নির্ণয়টা তোমার সরাসরি কোনো কোশ্চেন আসবে না, বাট এই এ এর মান বা এই ফোকাসের মানটা তোমার লাগবে হচ্ছে কি তুমি যখন একটা পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে যাবা তখনই কিন্তু তোমার এই এ এর মানটা প্রয়োজন আছে। তো জাস্ট অল্প একটু সময় দাও, আমি তোমাদেরকে একটা শর্টকাটের মধ্যে শিখাচ্ছি তোমার আসলে এ এর মানটা কিভাবে নির্ণয় করবা। তো শর্টকাটটা হচ্ছে তোমাকে যখন একটা পরাবৃত্তের সমীকরণটা দেওয়া থাকবে, তুমি সেই এ এর মানটা হচ্ছে কি ডান দিকের অপর এক ঘাতের সহগ ডিভাইডেড হচ্ছে কি তোমার 4 ইন্টু দ্বিঘাতের সহগ। কিচ্ছু বুঝো নাই তাই না? তো চলো আমরা একটা কোশ্চেন দেখি, একটা মাত্র কোশ্চেন দেখাবো, সেটা দিয়ে তোমরা নির্ণয় করতে পারবা। তাহলে দেখো কি বলছে, ডান দিকের অপর এক ঘাতের সহগ ডিভাইডেড 4 ইন্টু কি বলছে দ্বিঘাতের সহগ। দেখো সুন্দর করে দেওয়া আছে যে দ্বিঘাতের সহগ, তার মানে তুমি দ্বিঘাতটাকে কি করবা বাম দিকে রাখবা, দ্বিঘাতটাকে বাম দিকে রাখবা এবং ডান দিকে অপর এক ঘাত বলতে কি বোঝাচ্ছে আমার এখানে ওয়াইটা বোঝাচ্ছে, যেহেতু কি এটা এক ঘাত আছে তাই না। এই ওয়াইটাকে আমি কি করবো ওই পাশে নিয়ে যাবো। তো আমি যদি ওই পাশে নিয়ে যাই তাহলে আমার এখানে কি আসতেছে অনলি 16y থাকতেছে। তাহলে আমাদের শর্টকাট ছিল কি এ ইকুয়াল ডান দিকের অপর এক ঘাতের সহগ, তার মানে কত 16 ডিভাইডেড 4 ইন্টু দ্বিঘাতের সহগ, তার মানে এই যে দ্বিঘাতটা আছে এই দ্বিঘাতের সহগটা কত আছে আমার এখানে 4 আছে, তাহলে আমার এখানে কত আসতেছে 16 ডিভাইডেড 16 ইকুয়াল কত 1। তো এটা হচ্ছে কি আমার এখানকার এর মান নির্ণয় বা ফোকাস নির্ণয়। তো তোমাদেরকে যে কোনো সমীকরণ উপকেন্দ্র স্থানাঙ্ক যখন নির্ণয় করতে যাবা তখন তোমাদের এই ফোকাস বা এর মানটা নির্ণয় করা প্রয়োজন হবে। তো তোমরা একটা শর্টকাট ইউজ করবা, ডান দিকের অপর এক ঘাতের সহগ ডিভাইডেড কি 4 ইন্টু দ্বিঘাতের সহগ। জাস্ট এইটুকু শর্টকাট ইউজ করলে তোমরা আশা করি এর মান বা ফোকাসের মানটা ইনশাআল্লাহ নির্ণয় করে ফেলতে পারবা। এরপরের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো যে কিভাবে তুমি উপকেন্দ্রের স্থানাঙ্কটা নির্ণয় করতে পারো এবং যেখানে কিন্তু এই এর মানটা তোমার প্রয়োজন পড়বে। আসসালামু আলাইকুম।